উনি আসলে আমি বিশ্বাস করি যে উনাকে যার সঙ্গেই দাঁড় করিয়ে দিবেন, একটা গাছের সঙ্গেও যদি আপনি দাঁড় করিয়ে দেন, উনি তার সাথেও ওনার অভিনয়টা করে চলে আসবেন। আপনারা আমাকে চান? তাহলে তো আমিও চাই। এখন চাইতে হবে ডিরেক্টরদের আমাকে। যদি ডিরেক্টর আমাকে নিয়মিত কাস্ট করতে পারেন, আমি যদি ভালো গল্প পাই, ডেফিনেটলি আমি নিয়মিত হতে চাই, সবসময় হতে চেয়েছি।
আপু, শাকিব খানের সাথে অভিনয়ের যে একটা এক্সপেরিয়েন্স সেটা যদি একটু শেয়ার করতেন, যে সেটে আপনাদের কি ধরনের একটা অনুভূতি ছিল, কি ধরনের কাজ করেছেন বা সহায়তার যে একটা বিষয় থাকে।
ভালো ছিল শাকিব খানের সঙ্গে। আপনারা যখন Cinema দেখবেন আপনারা দেখতে পাবেন, কারণ কাজ করতে গিয়ে আমিও ফিল করেছি এবং যখন শ্যুট করছিলাম তখনও সামনে সবাই বলছিল যে কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে, কেমিস্ট্রিটা দেখা যাচ্ছে। এই কথাটা আমি অনেক শুনেছি এবং আমি নিজেও ফিল করছিলাম। এর কারণ হচ্ছে he is very supportive as an actor. প্রথমত উনি অনেক ভালো অভিনেতা, উনি সুপারস্টার, মেগাস্টার, এটা তো আছে, এটা ওনার প্রাপ্তি, এটা উনি অর্জন করেছে এত বছরের ক্যারিয়ারে, উনি ইন্ডাস্ট্রিকে যা দিয়েছে। বাট এর বাইরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে উনি অত্যন্ত ভালো একজন অভিনেতা, এবং যখন আপনার সামনের কো আর্টিস্ট এত ভালো অভিনয় করে, তো সেই এনার্জিটা আপনার মধ্যে ট্রান্সফার করে। তো সেটা আমাকে অনেক বেশি হেল্প করেছে আমার অভিনয়ের ক্ষেত্রে। আর আমি ওনার সাথে আসলে বন্ড ক্রিয়েট করার চেষ্টা করেছি। উনি বেশ চুপচাপ ছিলেন শুরুতে, তো আমি নিজ থেকে বন্ড ক্রিয়েট করার চেষ্টা করেছি, ওনার সাথে গিয়ে গল্প করছিলাম, কারণ আমাদের আসলে সেটে অভ্যাস আছে গল্প করার আমাদের কো আর্টিস্টদের সাথে, তো ওই কারণে গল্প করছিলাম। আরেকটা নিজ স্বার্থেই করেছি যে উনি আসলে আমি বিশ্বাস করি যে উনাকে যার সঙ্গেই দাঁড় করিয়ে দিবেন, একটা গাছের সঙ্গেও যদি আপনি দাঁড় করিয়ে দেন, উনি তার সাথেও ওনার অভিনয়টা করে চলে আসবেন। কিন্তু আমার জন্য খুব জরুরি হচ্ছে সেই বন্ডটা ক্রিয়েট করা আমার কো আর্টিস্টের সাথে, যাতে আমি ইজি ফিল করি আমার পারফরমেন্সের ক্ষেত্রে। তো আমি নিজ থেকেই গিয়ে কথা বলতাম। তো যখন আমি কথা বলা শুরু করেছি, উনি তখন গল্প করা শুরু করেছে। এবং বিশ্বাস করেন, উনি খুব অনেক বড় একজন স্টার, উনাকে সহজে পাওয়া যায় না, আমরা ওনাকে দেখতে পাই না, উনি ধরাছোঁয়ার বাইরে। কিন্তু উনি কিন্তু যখন কথা বলেন, গল্প করেন, উনি আমাদের মতোই একজন, আমার কাছে মনে হয় যে সাধারণ মানুষ। ওনার সাথে আমি বসে কিন্তু গল্প করতে পারি। এটা খুব ভালো একটা বিষয়।